মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল মৎস্য খামারি ভাই বন্ধুরা 2025 সালের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো উন্নত মানের গ্রেডিংয়ের মুক্ত এক সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো যারা যারা 28 দিন হরমোন খাওয়ানো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন, তো অবশ্যই এই পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের ভিতরে 64 জেলায় মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। এমনকি আমাদের হ্যাচারি থেকে মাছের পোনা দেখেও আপনারা ক্রয় করতে পারেন। দেখুন বন্ধুরা, 1000 থেকে 1200 লাইনের বা 2000 লাইনের বা 1500 লাইনের বা 400 থেকে 500 লাইনের তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।